صلاة وسلاما عليك يا رسول الله।
আপনাদের সম্মুখে নুরানি তাকরীর নিয়ে আসছেন সারা বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী সুলতানুল ওয়াইজিন খলিফায়ে খানদানে আলা হযরত ইউপি ভারত, আমাদের সরতাজ, হাজার হাজার পীর মাশায়েখগণের উস্তাদ হযরতুল আল্লামা আলহাজ মুফতি নাজিরুল আমিন রেজভী হানাফি কাদেরী সাহেব কিবলা মাদ্দাজিল আলী, মাননীয় চেয়ারম্যান বাংলাদেশ রেজভিয়া তালিমুস সুন্নাহ বোর্ড ফাউন্ডেশন পীর সাহেব রেজভিয়া দরগাহ শরীফ নেত্রকোনা। হুজুরকে হুজুরের নুরানি তাকরীর পেশ করার জন্য বিশেষ অনুরোধ করছি।
فاطر السماوات والأرضين، والصلاة والسلام على نور الذي كان نبيا وآدم بين الماء والطين، سيدنا ونبينا وشفيعنا وكريمنا ورؤوفنا ورحيم وأجمل الأجمالنا جمالا كثيرا من تحتها الأنهار، ومن يتولى يعذبه عذابا أليما. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم الآمين. মুহতারাম সকলে প্রাণ ভরে প্রাণ ভরে মহব্বতের সঙ্গে যে নবী করিম রউফুর রহিমের আগমন উপলক্ষে আজকের এই আজিমুশান ঈদ মিলাদুন নবী, সেই মহান জাতের উপর আমরা মহব্বত করে কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ি। হুজুর ফরমান, ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারহুম আলাইয়া সালাহ। দুনিয়ার জমিনে যে আমার উপর মহব্বত করে বেশি বেশি দরুদ শরীফ পড়বে, হাসরের কঠিন ময়দানে যেদিন মানুষের খানিক উপর, মাথার খানিক উপরে সূর্য এসে যাবে, সেই কঠিন দিনে মানুষ আরশের কাছে, আরশের নিচে আমি নবীর অতি নিকটে অবস্থান করবে। হুজুর আরো ফরমান, মান সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআত, যে আমার উপর দরুদ পড়বে তার নসিবে আমি নবীর শাফাআত ওয়াজিব হয়ে যাবে। তো আসুন মহব্বত করে ভক্তি আদবের সাথে সেই নূরে খোদা হায়াতুন নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া তাসলিমের উপর কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। আউয়ালে আখির নবী মুহাম্মদ, জাহিরে বাতিনে নবী মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ ওয়া আলা আলি। মায়া জালে কত গুনাহ করেছি, মাফ করে দাও ওগো দয়াল মাওলাজি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজরাইলা শিয়া যেদিন নিবে প্রাণ, আজরাইলা শিয়া যেদিন নিবে প্রাণ, 3.5 হাত জায়গা হবে বাসস্থান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি।
সাদা কাপড় পরে নায়র যাইতে, সাদা কাপড় পরে নায়র যাইতে, নবিহারা কইর না সেই ঘাটিতে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। Eid e Miladun Nabi সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে নিকেতন সোসাইটিতে জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম ভুইয়া সাহেবের তত্ত্বাবধানে আয়োজিত রহমতপূর্ণ, বরকতপূর্ণ, নাজাতপূর্ণ মাহফিলের সমাবেশের সম্মানিত উলামায়ে কেরাম, খুসুসান হযরতুল আল্লামা মাওলানা উস্তাদুল উলামা ফখরুল উলামা জালালউদ্দিন আল কাদরি শাহ সাহিব বারাকাল্লাহু ফি হায়াতিহি, আশিক রসুল হযরত মাওলানা মুফতি ফজলুল হক শাহ সাহিব সুন্নি আল কাদেরী মাত্তাআন আল্লাহু ফি ইলমিহি, উপস্থিত আশিক রসুল হযরত মাওলানা মুফতি মবিন আনোয়ারি শাহ সাহিব সুন্নি আল কাদেরী, সেই সঙ্গে উপস্থিত আছেন কাবিল এহতেরাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানি কিরাম, যুবক আশিকানে মুস্তফা, পর্দানশীন মা বোন, মাসুম বাবাজিরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা শুনেছেন। আমার পূর্বে যিনি আলোচনা করেছিলেন প্রবীণ আলেমে দ্বীন, প্রাঞ্জল ভাষায় অত্যন্ত সূক্ষ্ম বিষয়ে আলোচনা করেছেন। আকাল মান্দ্রা ইশারা বাসাত, জ্ঞানী ব্যক্তির জন্য এটুকু আলোচনায় যথার্থ মনে করছি। আল্লাহ পাক যেন সে আলোচনাগুলোকে আমাদের আমলে আনার তৌফিক দান করে পড়ুন, আমিন। সেই সঙ্গে আমাদের ভাইস প্রিন্সিপাল সাহেব জনাব ফজলুল হক সাহেব, তিনি অত্যন্ত ঈদ মিলাদুন্নবীর তাৎপর্যের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, যদি অল্প সময় করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা ছিল। এক একটা ফুলে, এখানে অনেকগুলো ফুল, এক এক ফুলে এক এক ধরনের সুঘ্রাণ বিরাজ করে, এই স্বাভাবিক। কিন্তু আজকের যে ফুলগুলো আমরা কিছুক্ষণ আগে অতিক্রম করেছি, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক যেন সেগুলো আমলে আনার তৌফিক তরক্কি ফয়জান দান করেন, পড়ুন আমিন। আমি যে বিষয়ে আলোচনা করেছি, রাত বেশ হয়ে গেছে মনে হয়, তো এই বিষয়ে আমি চেষ্টা করব ছোট্ট করে কোরআন ও হাদিসের মর্মে কটি কথা আপনাদের সামনে ধরে তোলা। আর আজকের তো এই এক ব্যাপক ইন্তজামে একটা নির্দিষ্ট সময় করা আছে যে কখন পর্যন্ত চলবে, কখন তাবারক হবে। তো আমি ভাইজানকে অনুরোধ করব একটা সমাপ্তির স্লিপ আমাকে একটা সময় দিয়ে দিবেন, যে আলোচনাটা একটু শর্ট করার জন্য একটা সময়। আমি ইচ্ছে করে যদি শর্ট করে দিই আবার অনেক সময় অনেক কষ্টও পেতে পারে, তো একটু আমি বলে দিলাম, একটা স্লিপ দিলে আমার জন্য একটা সুবিধা হবে। তো আসুন, যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি এর পূর্বাপর ভূমিকায় না গিয়ে মাওকায়ে হাল অবস্থার প্রেক্ষিতে শুধু আয়াতের উপরই ছোট্ট করে মুলাখাস কথা, মূল কথাটা আমি বলছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমান, মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি, ঢিলা করলো, ফর্দা ফুসিদা, আবা কাবা, জুব্বা, এই দুনিয়ার যত বন্দিগি ইবাদত আছে সবকটার উদ্দেশ্য হলো আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ ও রাসূলের সন্তুষ্টি, কবর হাসরের ধরপাকড় থেকে বাঁচা এবং আল্লাহ পাকের সন্তুষ্টি সাপেক্ষে জান্নাত লাভ করা। এই না? না এর বাহিরে কিছু আছে? এটা হলো মূল। এই মূল বিষয়টাকে লক্ষ্য করেই আল্লাহ পাক ফরমান যে যে ব্যক্তি আল্লাহ, আমি আল্লাহ এবং আমার রসুলের অনুসরণ করবে, যে ব্যক্তি আমি আল্লাহ এবং আমার রসুলের অনুসরণ করবে তার জন্য রয়েছে আমি আল্লাহর সন্তুষ্টি। এরা আয়াতে রয়েছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তাফসীরুল কোরআন বিল কোরআন। এই আয়াতটাকে আমি অন্য একটা আয়াত দিয়ে তাফসীর করছি। আল্লাহ ফরমান, তোমরা যদি আমি আল্লাহর সন্তুষ্টি পেতে চাও, কুল, আয়াতে প্রথমে রয়েছে কুল, আল্লাহ পাক ফরমান, হে নবী আপনার জবানে বলুন, আমি আল্লাহর কালাম, আমি আল্লাহর ফরমান আপনার জবানে প্রকাশ করুন। এবার আল্লাহর বাণী হুজুর পাকের জবান দিয়ে আসছে। হুজুর পাক বলতেছেন, হে দুনিয়ার মানুষ শোনো, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে মহব্বত করতে চাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও। কে বলছেন কথা? আল্লাহর কথা হুজুর পাক বলছেন। এবার আগে বুঝতে হবে, আল্লাহর বাণী আল্লাহ পাক হুজুর পাককে বলছেন যে কুল, হে আমার নবী আপনি বলুন। আল্লাহ হুজুর পাককে বলতে বলেছেন যে হে নবী আমি খোদার কালাম আপনার জবানে প্রকাশ করুন। এবার আল্লাহর কালাম হুজুর পাকের জবান দিয়ে আসছে। নবীজি বলতেছেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে দুনিয়ার মানুষ, হুজুর বলতেছেন হে দুনিয়ার মানুষ, যদি তোমরা আল্লাহকে মহব্বত করতে চাও, ইন কুনতুম তুহিব্বুন, যদি আল্লাহকে ভালোবাসতে চাও, মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর পায়রবি করো। সরি আয়াত পরিষ্কার বোঝা গেল যে যারা আল্লাহকে মহব্বত করতে চায় নবী পাকের অনুসরণ করতে হবে। এবার আসি, কোনো ব্যক্তি যদি আল্লাহওয়ালা হইতে চায় তো আল্লাহকে মহব্বত করতে হবে কিনা? বুজুর্গ হইতে চাইলে আল্লাহকে মহব্বত করতে হবে কিনা? ওলি হইতে চাইলে আল্লাহকে মহব্বত করতে হবে কিনা? আল্লাহকে মহব্বত করা ব্যতীত না ওলি হইতে পারবে, না বুজুর্গ হইতে পারবে, না ফির ফকির হইতে পারবে, কিছুই হইতে পারবে না যতক্ষণ না আল্লাহকে মহব্বত করবে।
আর আল্লাহ বলে দিচ্ছেন, হে নবী, আমি আল্লাহর ফরমানটা আপনার জবানে ফরমান, আপনার জবানে বলুন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনার গোলামি করে, আপনার অনুসরণ করে, আপনার অনুকরণ করে। আপনি নবীর অনুসরণ অনুকরণ, আপনার পায়রবি তাবিদারি ছাড়া কেহ আমি আল্লাহকে পাবে না, আমি আল্লাহর ওলি হবে না, বুজুর্গ হবে না, মুত্তাকি হবে না, যতক্ষণ পর্যন্ত আপনার অনুসরণ না করবে। বোঝা গেল আল্লাহ আল্লাহ হওয়ার জন্য, ফরহেজগার হওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য নবী পাকের অনুসরণের কোনো বিকল্প নাই। এবার আসুন, এতক্ষণ বললাম যে আল্লাহ পাওয়ার জন্য নবী পাকের অনুসরণের প্রয়োজন। এখন যদি আমরা ভাবি যে ঠিক আছে, আল্লাহ না হয় পাইলাম না, কমপক্ষে বেহেশতে যাই, আল্লাহ না পেয়ে বেহেশতে যাই। আমাদের এই দেশে এমন অনেক লোকই আছে যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার অনুসরণ করে, কিন্তু এই অনুসরণের মধ্যে বেশ কিছু আপত্তিও রাখে। হুজুর পুরনূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মানে, নবী মানে, টুপি আছে, দাড়ি আছে, পাগড়ি আছে, টিলা কুলো, পর্দা পুশিদা, পাকা আছে, কিন্তু এই মানার মধ্যেও আপত্তি আছে। যে কীরকম আপত্তি, যে আমার কিছুক্ষণ আগে যিনি আলোচনা করেছিলেন নূর সম্পর্কে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নূর, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, এই আয়াতে কারিমার মাতাহাতে, এই আয়াতে কারিমার মর্মে 39টা তাফসীরের কিতাবের মধ্যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নূর বলে ঘোষণা করা হয়েছে। তদুপরি বহু আলেম রয়েছে যারা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নূর বলতে রাজি না, নূর মানতে রাজি না। তারা যদি মনে করেন যে হুজুর পাকের তাবেদারি করে আল্লাহ পাওয়ার জন্য হুজুর পাকের তাবেদারি করতে হবে, তাহলে আমরা তো শুধু বেহেশতে গেলেই হয়, বেহেশত পর্যন্ত পৌঁছলেই হয়, তাহলে বেহেশতের জন্য আমরা কি করতে পারি? তো আল্লাহ পাক বেহেশতে যাওয়ার পথও বন্ধ করেছেন নবী পাকের গোলামি ব্যতীত। আল্লাহ পাওয়ার পথ যেরকম বন্ধ করে দিয়েছেন যে হুজুর পাকের তাবেদারি ছাড়া, আয়াতের মধ্যে বলা হয়েছে যদি আল্লাহর সন্তুষ্টি তোমরা চাও, আল্লাহর মহব্বত চাও, আল্লাহকে মহব্বত করতে চাও, তো নবী পাকের অনুসরণ লাগবে। এখন যদি বেহেশতেও যেতে চায় কেহ, এখানেও আল্লাহ পাক ফরমান, মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যে ব্যক্তি বেহেশতে যাইতে চায় এবং বেহেশতের অসংখ্য নিয়ামত রাজি পাইতে চায়, সেই ব্যক্তিও হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ লাগবে। হুজুর পাকের অনুসরণ ছাড়া না আল্লাহ পাওয়া যাবে, না বেহেশতে যাওয়া যাবে। আসুন, আয়াতে বলা হয়েছে জান্নাতিন তাজরিমিন তাহতিহাল আনহার, ওই ব্যক্তির জন্য রয়েছে জান্নাত, আল্লাহর সন্তুষ্টি, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করবে। কয়জনের অনুসরণ? দুজনের, আল্লাহ এবং আল্লাহর রাসূলের। আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করলে আল্লাহ পাওয়া যাবে, জান্নাত এবং জান্নাতের অসংখ্য নিয়ামত রাজি পাওয়া যাবে। এখন আসেন, আমরা দাড়ি রেখেছি, এটা কার অনুসরণ? নবীজির অনুসরণ। অনুসরণ হলো হুজুর পাক যা করেছেন তা করা। আমরা দাড়ি রেখেছি, এটা নবীজির অনুসরণ। টুপি পরেছি, নবীজির অনুসরণ। পাগড়ি পরেছি, নবীজির অনুসরণ। জুব্বা পরেছি, নবীজির অনুসরণ অনুকরণ। মেসওয়াক করি, নবীজির অনুসরণ অনুকরণ। এসব কটা হুজুর পাকের অনুসরণ। এই অনুসরণটা আমরা প্রধানত তিনটা ভাগে ভাগ করি। অনুসরণ ফরজের মধ্যে আছে, অনুসরণ ওয়াজিবের মধ্যে আছে, অনুসরণ সুন্নাতের মধ্যে আছে। নামাজ হুজুর পাকের অনুসরণ, রোজা, হজ, যাকাত হুজুর পাকের অনুসরণ। এই যে ফরজ যেগুলো, এগুলো হুজুর পাকের অনুসরণ, ওয়াজিব যা, এগুলো হুজুর পাকের অনুসরণ, সুন্নাতও হুজুর পাকের অনুসরণ। নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি যা আছে ফরজ, ওয়াজিব, সুন্নাত সকলেই হুজুর পাকের অনুসরণ। আমরা যদি এমনটা বলি যে না, নামাজ আল্লাহর অনুসরণ, তাহলে অর্থ হবে যে আল্লাহ নামাজ পড়েছেন, ফজর, জহুর, আসর, মাগরিব, ইশার নামাজ আল্লাহ পাক পড়েছেন, এই জন্য আমরা হুজুর পাকের আল্লাহর অনুসরণ করতে গিয়ে আমরা ফজর, জহুর, আসর, মাগরিবের নামাজ পড়ি। আল্লাহ কি নামাজ পড়েছেন? আল্লাহ আফআলুল ইবাদ থেকে, বান্দার বন্দিগি থেকে পাক পবিত্র, তিনি বেনজির বেমিসাল। এই নামাজ, রোজা, রুকু, সিজদা, এসব কটা হুজুর পাকের অনুসরণ। ওয়াজিব হুজুর পাকের অনুসরণ, সুন্নাত হুজুর পাকের অনুসরণ, হুকুম আল্লাহর অনুসরণ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের। হুকুম আল্লাহর, কর্ম নবী মুস্তাফার, অনুসরণগুলো হুজুর পাকের। এই ফরজের অনুসরণই বলুন, ওয়াজিবের অনুসরণ বলুন, সুন্নতের অনুসরণ বলুন, সবকটা অনুসরণ নবী পাক। আল্লাহ দাড়ি রাখেন নাই, টুপি পরেন নাই, পাগড়ি পরেন নাই, সুতরাং সকল অনুসরণ নবীজির। একটি অনুসরণও আল্লাহর নেই। ধর্মের সকল বিষয়, ইসলামের যাবতীয় হাকামের অনুসরণ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া ওয়াসাল্লাম। আমরা কোনো বিষয়ে আল্লাহ পাকের অনুসরণ করছি না, আল্লাহর হুকুম অনুসরণ নবীজির। যখন কোরআনে কারীমে বলা হয়েছে যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করবে, কোরআনে বলছে, আল্লাহ বলছেন তোমরা যখন আমি আল্লাহ এবং আমার রাসূলের অনুসরণ করবে তখনই আমি আল্লাহর সন্তুষ্টি পাবে, নবীর সন্তুষ্টি পাবে এবং জান্নাত লাভ করবে, জান্নাতের অসংখ্য নিয়ামত রাজিও পেয়ে যাবে। কোরআন বলছে সন্তুষ্টি লাগবে দুইজনের। কোরআনে কারীমে দেখা যায় মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, কোরআন বলে অনুসরণ লাগবে দুইজনের, আল্লাহ এবং আল্লাহর রাসূলের। কিন্তু বাস্তবে দেখা যায় আমরা অনুসরণ করছি একজনের। এখন এটার কি ফায়সালা? নামাজ বলুন হুজুর পাকের অনুসরণ, রোজা বলুন হুজুর পাকের অনুসরণ, হজ যাকাত টুপিদারি পাগড়ি যাই বলুন, ফরজ ওয়াজিব সুন্নত সকল বিষয়ই নবী পাকের অনুসরণ। কিন্তু আল্লাহ বলছেন অনুসরণ লাগবে আমি এবং আমার রসুলের। দুইয়ের অনুসরণ যখন থাকবে, দুইয়ের অনুসরণ যখন পাওয়া যাবে, তখনই আল্লাহর সন্তুষ্টি পাবে, জান্নাত এবং জান্নাতের অসংখ্য নিয়ামত রাজি সামগ্রী পেয়ে যাবে। আসুন তো আমরা আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর অনুসরণ কিভাবে করব? অনুসরণ তো বাস্তবে একজনের দেখা যাচ্ছে। এটার ফায়সালা যদি আমি দিই, এটা যতটুকু মজবুত হবে, শক্তিশালী হবে। এই ফায়সালা যদি কোনো সাহাবী দেন, এটা আরও বেশি মজবুত হবে না? যদি কোনো নবী দেন আরও মজবুত হবে, যদি স্বয়ং আল্লাহ দেন আরও মজবুত। তো আল্লাহ পাকই স্বয়ং এটার ফায়সালা দিচ্ছেন যে তোমরা তো নবীর অনুসরণ করছো বাস্তবে, আমি আল্লাহর অনুসরণটা কিভাবে হবে শুনো। রব্বুল ইজ্জাত জবাব দেন, মাইয়ুতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। হে দুনিয়ার মানুষ, যে ব্যক্তি আমার নবীর অনুসরণ করলো সে যেন আমারই অনুসরণ করলো, যে ব্যক্তি আমার নবীর তাবেদারি করলো সে যেন আমারই তাবেদারি করলো, যে ব্যক্তি আমার নবীর পারবি করেছে সে যেন আমি খোদার পারবি করেছে। পড়ুন সুবহানাল্লাহ। আয়াতের দ্বারা সাবেত হলো নবী মানা আল্লাহ মানা, নবীর পায়রবি আল্লাহর পায়রবি, নবী পাকের ইতাআত আল্লাহ পাকের ইতাআত। এখন আসুন, ধর্মের যত বিধানাবলী আছে সকল বিষয়ে যখন আমরা হুজুর পাকের ইতাআত করব, মহব্বত করব, তাবেদারি করব, তখনই আল্লাহ পাকের মহব্বত, আল্লাহ পাকের তাবেদারি, আল্লাহ পাকের ইতাআত হয়ে যাবে, আল্লাহর খিদমত হয়ে যাবে, নবী পাকের খিদমতের কারণে। পড়ুন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। আমি এ মর্মে কটা হাদিস পড়ছি, আপনারা মনে মনে বলবেন যে হুজুর পাকের ইতাআতই আল্লাহর ইতাআত। এই ইতাআত শব্দটা লফজে মুশতারিক।
এর অর্থ হলো কাজিল লিশাই আমশি ইলাশাই। আমি এটার ব্যাখ্যা পড়ে দিচ্ছি। এই ইতাআতের অর্থ শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, টুপিদারি, পাগড়ি, ঢিলা কুলো, ফাটা ফিসিদা, আবা কাবা, জুব্বাই নয়। এই ইতাআতের অর্থ অনুসরণ, নামাজ, রোজা, হজ, যাকাত, টুপিদারিও। এই ইতাআতের অর্থ হুজুর পাকের মহব্বত, ইতাআতের অর্থ হুজুর পাকের খিদমত, এই ইতাআতের অর্থ হুজুর পাকের রঙে রঙিন হওয়া। এই কোরআনে কারীমের এই ব্যাখ্যাটা আমার জবানে না বলে যদি আমি এই কোরআনের ব্যাখ্যা হাদিসের দ্বারা দেয়া হয়, আমি যে কথাটা বললাম যে ইতাআতের অর্থ শুধু নামাজ রোজাই নয়, এই ইতাআতের অর্থ মহব্বত, এই ইতাআতের অর্থ খিদমত, এই ইতাআতের অর্থ হুজুর পাকের অনুসরণ, এই ইতাআতের অর্থ হুজুর পাকের রঙে রঙিন হওয়া। এটা আমার জবানে বলছি, এই আমার জবানের কথাটা আসলে হাদিসে আছে কিনা, এই কোরআনে কারীমের মর্মটা, এই উদ্দেশ্যটা হাদিসের দ্বারা সাবেত আছে কিনা, আমরা এখন সরাসরি হাদিসে চলে যাই। এটা দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আসহাবে কেরামের, সাহাবায়ে কেরামের মহান স্বভাব ছিল এমন যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি কখনো না দেখতেন তাহলে অস্থির হয়ে যেতেন। হুজুর পাক ফজরের নামাজ পড়িয়েছেন, আবার জহুরের সময়টা কখন আসবে সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেন, কারণ ফজর থেকে জহুর একটু সময়টা লম্বা, আর আসর থেকে মাগরিব সময়টা কাছাকাছি। কিন্তু হুজুর পাক ফজরের নামাজ পড়ে চলে যেতেন হজরা শরীফে, সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেন, আহা জহুর না জানি কখন আসে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষা করতে থাকতেন। এমন একটা সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হয়ে গেল যে হুজুর পাক নামাজ পড়ে চলে গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের